আমি এখন আহ, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার খেদমতে আছি। ইনশাল্লাহ আগে যে বিগত যে সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, তার থেকে এখন বর্তমান ডক্টর ইউনূস যে সরকার আছে তার থেকে আমরা যেভাবে ইসলামিক যে দলগুলো যেভাবে আগে একদম প্রকাশ্যে কাজ করতে পারে নাই, যেভাবে যেমন জামাত, বিএনপি, বিএনপি যারা আছে এখন বর্তমানে, এখন তারা যেভাবে দেশে অন্যায় অত্যাচার যেভাবে নিপীড়ন যেভাবে চলতেছে, হ্যাঁ, আসলে এটা অনেক দুঃখজনক বিষয়। এখন ইসলামিক দলগুলো এখন আগে ফ্যাসিস্ট সরকার যখন ছিল তার থেকে এখন অনেক আহ, ভালো মতো কাজ করতে পারতেছে। এখন আশা করি আহ, যদি ইসলামিক দলগুলো যদি রাজনীতি যদি থাকে ইনশাল্লাহ দেশে আরো অনেক কিছু আহ, ভালো কিছু করা সম্ভব। এটা ইসলামিক দল যেহেতু ইসলাম মানে কি সবাই যারা মুসলমান সবাই এক ঐক্যবদ্ধ হয়ে কাজ করা, এটাই হচ্ছে আর কি ইসলামেরই। কিন্তু যেহেতু ইসলামিক দল যেমন জামাত বিএনপি আছে, এরা যদি ইসলামিক যে দলগুলো সব আছে সবাই যদি ঐক্যবদ্ধভাবে একসাথে যদি কাজ করে ইনশাল্লাহ দেশে ভালো কিছু করা সম্ভব। এখন আমার মতে ইসলামিক দলগুলো একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা দেশে সবচেয়ে বেশি ভালো হবে। এত বড় সমাবেশ ইনশাল্লাহ এটাই যে সমাবেশ এটাই বোঝা গেল বিগত এ, এ, জামাতের সমাবেশের আগে তার আগে চরমোনাই সমাবেশ করছে, ইনশাল্লাহ এই সমাবেশে এটাই বোঝা যায় যে ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় আসে, যদি রাজনীতিতে ইসলামিক দলগুলো যদি করে ইনশাল্লাহ দেশে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। এসব আমরা দেখছি যে এ, একটা রাস্তা করতে দুই লাখ টাকা বাজেট, কিন্তু এখান থেকে এক লাখ টাকায় মাইনাস হয়ে যায়। কিন্তু এটা যদি ইসলামিক দলগুলো যদি অবশ্যই আসে তাহলে ইনশাল্লাহ এটা পরিপূর্ণভাবে কাজ করা সম্ভব।